সেনা প্রধান দেখা করেছেন বেগম জিয়ার সাথে মানে দৃষ্টিতে এটা খুব আপাত সৌজন্য সাক্ষাৎকার বলেই মনে হবে আর সাক্ষাৎ বলেই মনে হবে আমরা পত্রিকায় দেখেছি যে বেগম জিয়ার শরীরের স্বাস্থ্যের খবর নিয়েছেন তিনি সাথে তার স্ত্রী ছিলেন আমরা জানি বেগম জিয়া খুবই খারাপ ভাবে খারাপ অসুখে আক্রান্ত অসুস্থ এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি দেশের বাইরে যাচ্ছেন সম্ভবত ইংল্যান্ডে এরকম একটা খবর আমাদের সামনে আছে এই প্রেক্ষাপটে তিনি তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে গেছেন ব্যাপারটাকে খুবই সৌজন্য সাক্ষাৎ বলে মনে হতে পারে কিন্তু আমি বিশ্বাস করি বা আপনারা অনেকেও নিশ্চয়ই বুঝতে পারছেন এর অন্য সিম্বলিক ভ্যালু আছে নিশ্চয়ই আছে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থায় আছেন বাংলাদেশে জামান আমি গতকালই একটা ভিডিও করে বলেছিলাম প্রথম আলোকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন যেখানে এক ধরনের টোন আছে যে তিনি একটা ডিফারেন্ট অথরিটি হোল্ড করেন তিনি অবশ্যই সরকারের অংশ কিন্তু তার বাইরেও কিছু একটা আছে তার এই ধরনের একটা টোন আছে এটা প্রথম আলোর ইন্টারভিউতে এরকম কিছু থাকুক না থাকুক তার চাইতে জরুরি কথাটা হচ্ছে আমাদের মানুষের মনে জনমানবের এই ধরনের একটা আসলে আছে কারণ এই শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফোর্স হিসেবে সেনাবাহিনী এসে হাজির হয়েছে এবং পরবর্তীতে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সেটাও মধ্যস্থতা করেছে কোঅর্ডিনেট করেছে সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা ডক্টর আসিফ নজরুলের একাধিক বক্তব্য থেকে এই ব্যাপারটা বুঝতে পারি সুতরাং তাদের একটা গুরুত্বপূর্ণ অবস্থান ছিল এবং এখনো আছে এখনো আছে বিশেষ করে তারা বেড়াকে নেই তারা যেহেতু বেসামরিক প্রশাসনের সহযোগী হয়ে কাজ করছেন তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সুতরাং তারা এখানেও জড়িত আছেন এবং রাষ্ট্র পরিচালনায় ডে টু ডে লাইফেও তারা জড়িত আছেন সাধারণত সেনাবাহিনী এভাবে থাকে না সো এই সেনাবাহিনীর প্রধান যখন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গেছেন তার একটা সিগনিফিকেন্স আছে তার আগে আমি যদি যাই এবছরের সশস্ত্র বাহিনীর বর্ষ যেটা ছিল একুশ নভেম্বর সেখানে বেগম জিয়া ইনভাইটেড ছিলেন বহু বহু বছর পর তিনি গেছেন তিনি নিজে পরিবারের মানুষ তার হাজব্যান্ড বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন রাষ্ট্রপতি তো ছিলেন কিন্তু সেনাবাহিনীর সাথে যদি বলি নিষিদ্ধ করে রাখা হয়েছিল তারপর তো তাকে অন্যায়ভাবে অনৈতিকভাবে ষড়যন্ত্রমূলকভাবে জেলেই রাখা হলো যাই হোক যেন জামানের এই সাক্ষাৎটাকে আমি এভাবে দেখতে চাই যে সম্প্রতি আহ বেগম খালেদা জিয়ার প্রশ্নে মানে নানান রকম আলোচনা আছে তিনি দেশের বাইরে যাচ্ছেন তার সন্তান দেশের বাইরে আছেন দীর্ঘদিন থেকে এক সন্তানকে তো তিনি হারিয়েছেনই সন্তান তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত তিনি দেশের বাইরে আছেন বেগম দেশের চলে যান বিএনপি কি হবে কেমন হবে তাদেরকে বাইরে রেখে আর দেশে ঢুকতে না দিয়ে বিএনপিকে মাইনাস করার চেষ্টা হতে পারে এই ধরনের আলাপ কেউ কেউ করছেন এবং বিএনপি নিজের মধ্যে এক ধরনের মাইনাসের সম্ভাবনা নিয়ে শঙ্কা আছে তারা বলছেন এটা প্রকাশ্যেই বলছেন কারণ তাদের অতীত অভিজ্ঞতা সুখকর নয় এই ধরনের নির্দলীয় সরকারগুলোর কারণে এবং আমরা দেখব নানান প্রান্ত থেকে বিএনপি যে ইলেকশন চাইছে তারা বলছেন যে ইলেকশনটা হওয়া জরুরি এবং সংস্কারের মেজরিটি ইলেকশনের পরে হওয়া উচিত এটা শুধুমাত্র সরকারের লোকজন না সরকারের লোকজন তো বলছেনই অত্যন্ত চাচাছোলা ভাষায় ক্ষুব্ধভাবে বিএনপিকে বকাছকা করছেন এর বাইরেও কিছু মানুষজন কিছু পাবলিক ইন্টেলেকচুয়ালস খুব জোরে বিএনপিকে গালি আলাজ করছেন সুতরাং বিএনপির ওপরে বা বিএনপিকে নিয়ে কোন ধরনের একটা পরিকল্পনা বিরাজনীতিকরণের বিএনপিকে সরিয়ে ফেলার মাইনাস করার এক ধরনের পরিকল্পনা আছে কিনা এই আলাপটা একটা জনপরিসরে আছে সেটা প্রধান তার সাথে দেখা করার মাধ্যমে আমি মনে করি যে এই বার্তাটা দেয়া হলো যে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি যে পরিমণ্ডল আছে সেটায় গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের ক্ষেত্রে অন্তত বা বাংলাদেশ সেনাবাহিনী সেটার পক্ষে থাকবে এবং সেখানে সব দল কোন দলকে বাদ দিয়ে কোনো দলকে কারসাজি করে কোন রকম সমস্যা করা হবে এই রকম অবস্থানে বাংলাদেশ সেনাবাহিনী নেই ইনফ্যাক্ট গতকালের সাক্ষাৎকারটা নিয়ে যে কথা বলেছি সেখানে এক ধরনের বলেছি আবারও যে এক ধরনের ভিন্ন একটা ক্ষমতার কেন্দ্র বলে মনে হতে পারে যেটা প্রধানের উত্তরেও আছে কিন্তু যেটা জরুরি তিনি আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের কথা খুব সিরিয়াসলি বলেছেন এর আগেও রয়টার্সের সাথে তিনি যখন কথা বলেন তখনও খুব স্পষ্টভাবে নির্বাচনের জন্য দেড় বছর তিনি সরকারকে সাহায্য করবেন এই ধরনের আলাপ করেছেন সো নির্বাচনের এক ধরনের সময়সীমাও তার জায়গা থেকে আছে এবং ঘটনাচক্রে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য তার সাথে এখন মিলেছে সুতরাং সেনাবাহিনী যদি বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্বাচনের মাধ্যমেই আসতে হবে এবং নির্বাচনের মাধ্যমেই ধাপে ধাপে এটাকে ঠিক করে তুলতে হবে সবগুলো গায়ের জোরে কিছু করা যায় না অবশ্যই আমাদের এখন একটা সংস্কারের চাহিদা আছে বিশেষ করে আমি জনগণ শব্দটা বলি না জনগণ সংস্কার চায় এটা বাজে কথা শিক্ষিত সচেতন সমাজের মধ্যে কিছু সংস্কারের দাবি আছে তারা মনে করেন এবং আমিও মনে করি কিছু সংস্কার হওয়া উচিত এবং এই সংস্কার অবশ্যই যে মানুষটা সংস্কার চান না বোঝেন না তারও জীবনে কাজে লাগবে এতে কোনো সন্দেহ নেই তো সেটাও ঐকমত্যের ভিত্তিতে হতে হবে সেটা করে একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন থ্রু ক্রেডিবল ইলেকশন সেটা আসলে হতে হবে আমাদের সেনাপ্রধান যদি এই রকম একটা অবস্থান নেন সেটা আমাদের গণতন্ত্রের জন্য ভালো হবে তিনি শেষ পর্যন্ত শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে গুলি করে মানুষ হত্যা করে তাকে ক্ষমতায় রাখা থেকে যেভাবে পিছিয়ে এসেছেন তিনি যদি এবং তার বাহিনী তার নেতৃত্বে যদি বাংলাদেশে গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বাধাগ্রস্ত করার চেষ্টা কেউ করে করে কোনো না কোনো বাহানা তৈরি করে সেটা বিপ্লবী সরকারের নামে হোক বা অন্য কোনো নামে হোক বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে ধ্বংস করার চেষ্টা করে তারা সেটাতে ডেটোরেন্ট হিসাবে কাজ করবেন আমরা এটা আশা করি এবং সেটা যদি করতে পারেন শেখ হাসিনার সময়কার ভূমিকা সাথে ট্রান্সফরমেশনের সময় ক্ষমতার এত কাছাকাছি থেকেও তারা সেটাকে সেইভাবে প্র্যাকটিস করেননি এটা আমাদের সেনাবাহিনীর একটা উল্লেখযোগ্য অত্যন্ত উল্লেখযোগ্য অবদান হিসাবে ভবিষ্যৎ ইতিহাসে লিপিবদ্ধ থাকবে এবং এই সময় সেনাপ্রধান হিসাবে এর কৃতিত্ব জনাব ওয়াকারুজ্জামান নিশ্চয়ই নিতে পারবেন আর আমি মনে করি খুবই রাইটলি তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন তিনি যখন সেনা কুঞ্জে সে বেগম খালেদা জিয়াকে নেওয়া হয়েছিল সে সময় এবং শুধু সেটাও না তার সম্পর্কে অনেকবার অনেক মিডিয়াতে বেগম ইয়ার কন্ট্রিবিউশন আমাদের এই গণতান্ত্রিক লড়াইয়ে আমি বহুবার বলেছি নিজের জীবনে ঝুঁকি নিয়ে উনি এটা করেছেন ওনার আয়ুর ঝুঁকি নিয়ে লাইফ এক্সপেক্টেন্সের ঝুঁকি নিয়ে ওনার আয়ু উনি মেডিকেল টার্মস অ্যাটলিস্ট অতটা পাবেন না আর যেহেতু উনি তার যে লিভার্স লসেস হয়েছে ট্রান্সপ্লান্ট নেওয়ার যে সময় ছিল উনি অনেক আগে কম্প্রোমাইজ করলে উনি এই সবগুলো থেকে ঝুঁকিমুক্ত থাকতে পারতেন কিন্তু তিনি না তিনি জেলে গেছেন সরকারের সাথে কোনো সাজিতে সরকারের কোনো সমঝোতায় তিনি যাননি এবং এরপরে যাবতীয় যা এই চব্বিশের দামি আমি আমি নির্বাচনের আগেও তার সাথে নেগোসিয়েট করার চেষ্টা হয়েছিল কখনোই উনি করেননি তার এই অবিশ্বাস্য আপসহীন তার একটা ব্র্যান্ডিং তার এই আপসহীন ব্র্যান্ডিং কখনো কখনো হয়তো ঠিক কাজ করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সে ছিয়াশি থেকে শুরু চমৎকার কাজ করেছে এবং আমাদের এই ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে বেগম খালেদা জিয়া ব্যাকগ্রাউন্ডে সবচেয়ে শক্তিশালী ভূমিকার মধ্যে ছিলেন আর একটা কথা খুব জরুরি বিএনপি আজকে যে রাজনৈতিক দল হিসেবে দাঁড়িয়েছে মানে সরকারের যারা স্টুডেন্ট যারা দল করছেন তারা কিংস পার্টি করছেন যখন আলোচনা আসে তখন বলা হয় যে বিএনপি তো কিংস পার্টি বিএনপি কিংস পার্টি তাতে কি হয়েছে কিংস পার্টি ভালো হতেই পারে এরকম কেউ কেউ বলেন আর বিএনপির জন্ম ক্ষমতায় থাকাকালীন সময় কোনো সন্দেহ নেই কিন্তু জিয়াউর রহমানের সময় বিএনপি যে তৈরি হয়েছে সেটা একটা রাজনৈতিক দল হয়ে উঠেছে বেগম খালেদা জিয়ার হাতে উনি এরশাদ বিরোধী আন্দোলনের সময়টাকে রাজনৈতিক দল হিসাবে ম্যাচিওর করে তুলেছেন এর আগেও ছিল কিন্তু হয়েছে এবং এরপর শেখ হাসিনার গত পনেরো বছরে তো এটা অকল্পনীয় সাফল্য অর্জন করেছে এটা খাওয়া একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে বেগম খালেদা জিয়া একটা সময় ছিলেন পরবর্তীতে তার সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে কাজটা হয়েছে বিএনপি সুতরাং এত না একটা রাজনৈতিক দলের ক্ষমতার থাকা অবস্থা ক্ষমতা থাকলেও কি সবাই পারে জিয়াউর রহমানের দেশের প্রতি রাষ্ট্রের প্রতি সে কন্ট্রিবিউশন ছিল বলেই তিনি সেটা পেরেছেন এর তার দ্বিগুণের মতো ক্ষমতায় থেকেও লাভ কিছু করতে পারেননি সো এই বেগম খালেদা জিয়াকে আমাদের গণতান্ত্রিক লড়াই এটা শুধু এই বারকার কথা বলছি না আবহমান থেকে সেই এরশাদের সময় থেকে এরশাদের নির্বাচন প্রত্যাখ্যান থেকে শুরু করে সব কিছু প্রধানমন্ত্রী হিসেবেও নিশ্চয়ই তার অনেক কৃতিত্ব আছে কিছু ভুলভ্রান্তি আছে পৃথিবীর সব মানুষেরই কিছু ভুলভ্রান্তি থাকে সো বেগম খালেদা জিয়ার প্রতি এই শ্রদ্ধা দেখিয়ে খুবই চমৎকার কাজ করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান আমরা নিশ্চয়ই আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের পর এই পথটাকে ঠিক রাখতে এবং ডেটারেন্টটা বারবার বলছি উনি ডেটারেন্ট হিসাবে কাজ করতে পারেন উনি সেটা করে যাবেন আমরা এই আশা রাখতে চাই